আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও দর্শকের অনুরোধে চলে আসলাম সাভার নবীনগর দিপু বার্ড হাউস। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি দিপু বার্ড হাউসের নতুন নতুন কি কালেকশন আছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি দিপু বার্ড হাউসের নাম্বারটা দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কি কি মিউটেশনের
আসসালামু আলাইকুম দীপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সাইফুল ভাই?
পাখি আছে কেমন।
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো মহান আল্লাহ পাক রাখছে, ভালো আছে ভাই।
ভাইয়ের হাতে অনেক সুন্দর এক পিস পাখি দেখা যায়, একবার হার্নেক্স ছাড়া ওপেন ছাড়া রাখছে।
এটা হচ্ছে আপনার পাখা আছে, সে উড়তে পারে। তারপর দেখেন কত সুন্দর হাতে বসে আছে।
এটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে ভাই আলেকজান্ডার প্যারট, এটা অনেকে কিন্তু গরিবের ম্যাকাও বলে, চন্দনা চন্দনা টিয়া পাখি।
তাই চন্দনা গরিবের মেকাও বলে যাকে,
এই দেখেন, জি, এই পাখিগুলো কিন্তু ভাই অনেক মানে বড় সাইজ হয়, ঠিক আছে, বিগ বিগ সাইজ হয়।
বিগ সাইজ পাখিটা মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন?
আর পাখিটা কিন্তু ভাই এটা হচ্ছে বয়স হচ্ছে 7 থেকে 8 মাস, 8 মাস। আর এটা কিন্তু ভাই পুরুষ হবে, দেখেন গলার এদিক দিয়ে কিন্তু কালো একটা র্যাক দেখা যাচ্ছে, এটা পুরুষ হবে।
এখন তো র্যাক আসতেছে, দেখছেন
আর চন্দনা টিয়া আপনারা চিনবেন, এই দেখেন যে ওর পাখা কিন্তু দুই সাইডে কিন্তু সিঁদুরের মতো ডট থাকবে, লাল থাকবে দেখেন।
লাল।
আর পাখিটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ফুল টেপ, দেখেন কোনো কামড় টামড় কিচ্ছু দিবেন না। আপনার ছোট বাবুদের জন্য কিংবা ফ্যামিলির যদি একটা পাখি এমনি থাকে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, এটা কোনো প্রকার কামড় দিবেন। এবং দেখেন পাখিটা কত ভদ্র।
এখন তো সিজন নাই, তো পাইলেন কোথায় ভাইয়া?
এখন ভাই চন্দনা টিয়া পাখির সিজনটা, কোনো জায়গায় এখন চন্দনা বাচ্চা পাবেন না, এটা বাচ্চা কাল থেকে বড় করা, সম্পূর্ণ সুপার টেম। আর পাখিটার সাইজ দেখেন, বিগ সাইজ, একদম বিশাল সাইজ।
নিয়ে তো কথাও শিখাইতে পারবো না।
হ্যাঁ, এটা যখন ও মনে করেন খাঁচায় থাকে তখন ও একা একা কিন্তু ডাকাডাকি করে, মিঠু বলে, তারপর হচ্ছে বিড়ালের ডাক দেয়, আপনার হাঁসের ডাক দিতে পারে, এইসব কথাবার্তা মানে ইয়ে বলা ধরছে।
হ্যাঁ তাই তাই
তবে আপনারা কিন্তু আরো সুন্দর সুন্দর কথা শিখাইতে পারবেন। পাখিটা যার কাছে ছিল সে পর্যাপ্ত সময় দিতে পারে নাই, সময় না দেওয়ার কারণে অমনি সুপার ফাস্ট টকিং করাটা, কিন্তু যদি সময় দেন, পোষা পাখি যেহেতু, আপনারা আরো কথা শিখাইতে পারবেন।
নিয়ে শিখাইতে পারবো। হ্যাঁ, এবারে প্রাইসটা কত যাচ্ছে?
এটা প্রাইসটা চাচ্ছি ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 12,500 টাকা। যদি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে তার জন্য 500 টাকা ডিসকাউন্ট অফার, 12,000 টাকা রাখতে পারবো ভাই।
হ্যাঁ, 12,000 টাকা।
জি জি, সুপার টিম এখন কিন্তু হাটে বাজারে কোনো জায়গায় কিন্তু চন্দন টিয়া পাখি পাবেন না, খুবই রেয়ার।
চন্দনা পাওয়া যাচ্ছে না, দেখছেন
এই পাখিগুলো কিন্তু বর্তমান খুবই রেয়ার, কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না।
অনেক সুন্দর
খুব কষ্ট করে একটা পাইছি, আপনারা যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস পাখি দেখা যায়। ভাই দুইটা কি পাখি?
এটা হচ্ছে ভাই আপনার প্লাম হেড প্যারট, বাংলায় হচ্ছে হীরামন টিয়া পাখি। আপনারা মানে সারা বছর খুব এই পাখির জন্য আমাকে ফোন দিয়ে মানে অনেকে রিকোয়েস্ট করেন যে ভাই হীরামন টিয়া পাখি আসলে আমার সাথে যোগাযোগ করে দেয়, কিন্তু আসলে সবার নাম্বার তো সেভ করে রাখা সম্ভব না।
হ্যাঁ
মোবাইলে আপনার নাম্বার সেভই করা যায় 200 থেকে 250। আপনারা অনেক লোক দিয়েছেন ফোন, যারা এই ভিডিওটা দেখবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। আর এখন কিন্তু আপনার মাত্র একটা জোড়া আমার কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। যেটা মাথা লাল, এটা হচ্ছে আপনার মেল পাখি, মেল পাখি।
এটা মেল পাখি।
আর যেটা আপনার এটা বয়স হচ্ছে ভাই একদম সম্পূর্ণ রানিং, আগে একবার ডিম বাচ্চা করা।
এ বয়সটা কেমন ভাই? তাই
আর এই পাখি কিন্তু ভাই মানে কি বলবো, মানে প্রকৃতির অলংকার, মানে এই পাখি টিয়া প্রজাতির ভিতরে সবচাইতে সুন্দর হচ্ছে এই হীরামন টিয়া পাখি, খুব সুন্দর।
মাথা লাল টকটকে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই লাইট স্বল্পতার কারণে এর কালারটা একটু কম বোঝা যাচ্ছে, আর যদি লাইট থাকতো আরো অনেক সুন্দর ফুটে উঠতো। এবং পাখিগুলো কিন্তু খুবই আপনার সুস্থ সবল এবং অ্যাক্টিভ। আর আমাদের কাছে কেউ কোনদিন অসুস্থ ডেবিট পাখি পায় না, পাবেন না, সম্পূর্ণ সুস্থ সবল এবং অথেন্টিক জিনিস পাবেন আমাদের কাছে।
আর
আর এই জোড়াটা আপনি চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ এই ভিডিওটা দেখে ফোন দেয়, আজকে খুবই বাংলাদেশের মধ্যে সবচাইতে রিজনেবল প্রাইসে এই পাখিগুলো পাবেন, মাত্র 3500 টাকা জোড়া। হ্যাঁ মাত্র ভাই এটা আপনি দেখেন আপনার হাটে বাজারে অন্যান্য জায়গায় কিন্তু আপনার 4, 4.5 করে 5000 টাকা বিক্রি হয়ে থাকে।
3500 টাকা ভাই বেশি হয়ে যায় না, একটু কমাই দেন। হ্যাঁ,
এটা আপনার চ্যানেলে কিন্তু খুবই কম কম দামে দিয়েছি, শুধু আমাদের যারা রেগুলার ভিউয়ার্স আছে, রেগুলার সাবস্ক্রাইবার আছে, শুধু এই অফারটা তাদের জন্য।
তারপর একটু কমাই দেন ভাই।
তারপরে হচ্ছে আপনার পক্ষ থেকে যারা আসবে তাদের জন্য আমি সামথিং কিছু সম্মান করবো ইনশাআল্লাহ, সমস্যা নেই।
দেখছেন অনেক সুন্দর এই প্যাকেট। আর মেল ফিমেল চেনাটা একবার খুবই সহজ।
খুবই সোজা, মেলটা আপনার ঠোঁট মাথা থাকবে হচ্ছে লাল কালার, আর হচ্ছে আপনার ফিমেলটা হলো মাথা বেগুনি কালার।
বেগুনি মাথার,
মেল ফিমেল চেনা ভাই খুবই সোজা।
মাশাআল্লাহ অনেক সুন্দর দু পিস বেবি আছে ভাই। দুটা কিসের বেবি?
এটা হচ্ছে ভাই আপনার সানকনুরের বাচ্চা। হ্যাঁ সম্পূর্ণ টেম পাখিগুলো কিন্তু ভাই হালকা হালকা নিজে এখনো খাওয়া শিখছে।
সানকুনের বাচ্চা না?
আর এদের বডি ফিটনেস ঠিক রাখার জন্য দিনে এখনো দুইবার হ্যান্ড ফিড করতেছি আর কি।
একা একা খেতে পারে না,
আর সবচেয়ে সাইফ হবে মজার বিষয়, এই বাচ্চাগুলো কিন্তু একই ঘরের বাচ্চা।
একই ঘরের
আপনারা যারা জোড়া নিবেন মেল ফিমেল 100% কনফার্ম করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে এই দুইটা পাখি কিন্তু টেম। হ্যাঁ আপনি যদি বলেন আমি আপনাকে ধরে তাহলে দেখাই দিব।
দুইটাই টেম।
সুপার টেম,
তাহলে একটু দেখি ভাই। দেখছেন দুইটা পাখি টেমে যে হাতে নিয়ে আসছে, কোনো কামড় টামড় দেবে না।
সুপার টেম একদম, কোনো কামড় দিবে না এবং কোনো পাখা কাটা নাই দেখেন। আর এখনই কিন্তু দেখেন যে বাচ্চা গেলে কিন্তু সানকুনের কালার আসে না, তারপরে কিন্তু দেখেন এই যে কালার কিন্তু চলে আসতেছে দেখেন।
দেখছেন কোনো ফেদার কাটা না, অনেক সুন্দর কালার চলে আসছে।
আর এই যে আমার নিজের বানানো হ্যান্ড ফিড খাবার দেখেন, বডিতে দেখেন কোনো কিন্তু হাড় খুঁজে পাবেন না, যা আছে সম্পূর্ণ কিন্তু আপনার দেখেন বডি আর বডি একদম সুস্থ সবল। যারা শখের বসে সানকুনের বাচ্চা চান যে মেল ফিমেল কনফার্ম সুস্থ সবল, তারা যোগাযোগ করতে পারেন। সিঙ্গেল রাখবো হচ্ছে 9000 টাকা, আর জোড়া রাখা যাবে 18,000 টাকা। এটাও কিন্তু টেম দেখেন, দেখেন আর পার পিস 9000 টাকা, জোড়া রাখা যাবে 18,000 টাকা।
পার পিস 9000 টাকা, 18,000 টাকা। ভাই জোড়া নিলে একটু কম রাখবেন না?
জোড়া নিলে যান আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছুটা আমি কম রাখবো ইনশাল্লাহ। আপনার নাম বলে চ্যানেলে যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য এই অফারটা দিয়ে দিব। আপনার যারা আসবে তাদেরকে আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি কমে রাখবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দু পিস পাখি দেখা যায়। ভাই এটা কি পাখি?
এটা হচ্ছে ভাই গ্রিন চিক কোনোর।
গ্রিন চিক কুনুর।
হ্যাঁ, এই পাখি জোড়াটা কিন্তু যখন একদম ছোট, মানে লোম জ্বালায় নাই গায়ে, তখন থেকে কিন্তু ভাই হ্যান্ড ফিট করে বড় করা।
হ্যাঁ তাই,
আর হ্যান্ড ফিট করতে গেলে কিন্তু দুইটা পাখি সুপার টেম। আর এখনো কিন্তু দিনে ভাই একবার হ্যান্ড ফিট করাইতে হয়।
দুইটাই সুপার টেম,
আর এটাও কিন্তু ভাই একই ঘরের বাচ্চা, মেল ফিমেল কনফার্ম আছে, কোনো সমস্যা।
এখনো হ্যান্ড ফিডিং আছে না।
আপনি চাইলে কিন্তু আমি আপনাকে দেখিয়ে দিব যে এগুলো সুপার টেম, কোনো কামড় দেবে না।
এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর এই যে টেম করা বের করে নিয়ে আসছে।
এই দেখেন, যদি আপনি মনে করেন হাতে করে যদি ঘুমও পারান তাও পাবে ঘুম। দেখেন এই যে একদম সুপার টেম, এই দেখেন একদম ছেড়ে ছেড়ে পালতে পারবেন এবং কামড় টামড় কিচ্ছু দেবে না।
তাই এটা কি রুমে ছেড়েও পালতে পারবে ভাই?
দেখেন সুপার টেম, দুইটা পাখি টেম যারা নিবেন একদম দেখে দেখে দিব।
দুইটাই টেম করা না?
এদের দাম চাচ্ছি হচ্ছে মাত্র মাত্র ৬,০০০ টাকা। আর জোড়া না, জোড়া ভাইয়া, মেল ফিমেল কনফার্ম জোড়া এবং সুপার টেম মাত্র ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা কি জোড়া না ভাই?
আর পাশে এক জোড়া টিয়া পাখি আছে,
মাত্র ৬,০০০ টাকা এই পেয়ারটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস টিয়া পাখি, একবার বিগ সাইজ। ভাই এগুলো বয়সটা কেমন?
এদের বয়স হচ্ছে প্রায় 4 মাসের মতো।
৪ মাসের মতো।
হ্যাঁ, একদম দেখেন পাখিগুলো কিন্তু মানে দেখার মতো ভাই, একদম মানে এই কিছুক্ষণ আগে যে চন্দ্রা টিয়া পাখি দেখাইলাম ওই সাইজ দেখেন।
তাই তো অনেক সুন্দর বড় হয়ে গেছে। হ্যাঁ, একবার সেম চন্দনের সাইজ।
আর পাখিগুলা এই এত অল্প বয়সে বড় সাইজ হওয়ার কারণ কি জানেন? যত্ন, ভালোবাসা। এই পাখিগুলো কিন্তু অনেক ছোটকাল থেকে আমরা হ্যান্ড ফিট করে বড় করা পাখি।
তাই ভাই এগুলো কি খাবার খাওয়াইছেন যে এরকম সাইজটা বিগ সাইজ?
হ্যাঁ, আপনার এদেরকে আমরা আমাদের নিজেদের হ্যান্ড ফিট খাওয়াইছি, পাশাপাশি এখন ওরা এখন সেলফ ফিট হয়েছে।
হ্যাঁ
আপনার এই যে আপনি দেখেন বাদাম, তারপর হচ্ছে সূর্যমুখী, তারপরে ধান, পেয়ারা, আপেল, ছোলা ভিজে খাওয়ায়, সব ধরনের ফল ফ্রুটস খাওয়ায়, কচি ভুট্টাও কিন্তু এরা খায় ভাই।
তাই ভাই এগুলো কি নিয়ে
হ্যাঁ, যার জন্য দেখেন যত্নে কিন্তু আসলে রত্ন মিলে। দেখেন পাখিগুলোর কোয়ালিটি দেখেন, আমি চ্যালেঞ্জ, হ্যাঁ টেমও করতে পারবেন এবং আপনার কথা শিখাতে পারবেন।
এগুলো কি ট্যাম করাতে পারবে ভাই?
আমি চ্যালেঞ্জ করে বলবো যে এই কোয়ালিটির পাখি বাংলাদেশের দ্বিতীয় কোনো জায়গায় পাবেন না ভাই, দ্বিতীয় কোনো জায়গায় পাবেন না।
একবার সাইজ বিগ সাইজ।
বিগ সাইজ এবং খুবই সুন্দর। দেখেন এদের কিন্তু গায়ে কিন্তু একটা চিকচিকে ভাব আছে এবং লেজ কোনো ভাঙ্গা নাই, কোনো বডি ডেবিট নাই, পাখি ঝিমুনি নাই, ঠান্ডা নাই, নাকে সর্দি কিচ্ছু পাবেন না।
হ্যাঁ
ফুল অথেন্টিক বিশুদ্ধ জিনিস যারা খুঁজছিলেন, ভালো মানের জিনিস, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর এটার প্রাইসও কিন্তু আজকে ভাই খুবই রিজনেবল থাকবে। আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে মাত্র ৩,৫০০ টাকা জোড়া। হ্যাঁ, মাত্র ৩,৫০০ টাকা এই সুন্দর জোড়াটা আপনারা পেয়ে যাবেন।
৩,৫০০ টাকা। এটা পেয়ার হবে তো ভাই রানিং?
হ্যাঁ, এটা ভাই মেল ফিমেল কনফার্ম। আর সবচেয়ে কিন্তু ভাই ভালো লাগার বিষয় কিন্তু এই পাখিগুলো যখন 16-17 মাস বয়স হয় তখন কিন্তু এরা ব্রিড করে।
তাই
আপনি চাইলে বড় খাঁচা দিয়ে সুন্দর মনোরম পরিবেশে কিন্তু এদেরকে ভিডিও করাইতে পারবেন।
ভাই খাঁচার সাইজটা কত দিতে হবে?
ব্রিডিং এর খাঁচাটা হচ্ছে সর্বনিম্ন 18-36 এবং সরি সর্বনিম্ন হলো 18-24 সাইজ। 18-36 দিলে আরেকটু বেটার হয়, যত বড় বড় দিবেন তত ভালো হবে।
বড় দিলে একটু বেটার বেশি তো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পিস পাখি দেখা যায়। ভাই এটা কি পাখি?
এটা হচ্ছে ভাই অরিজিনাল রাঙ্গামাটির পিওর হিলি ময়না। আপনারা অনেকে কাক ময়না ডাকেন, অনেকে সোনালী ময়না ডাকেন। পাখিটা কিছুক্ষণ আগে একটু মানে ভিজছে, গোসল করছে, ও প্রচন্ড গরম তো গোসলের জন্য এরকম লাগতেছে। যারা আপনার অথেন্টিক ভালো মানের পাহাড়ি ময়না খুঁজছিলেন যে কথা শেখানোর জন্য, যে কথা শিখাবেন। আর সবচেয়ে মজার বিষয় কিন্তু ভাই এই পাখিগুলো কিন্তু খুব কথা বলে, অনেক কথা বলে।
হ্যাঁ,
ময়না কিন্তু ভাই কথা বলা সম্রাট। আর এটা সম্পূর্ণ সেলফিড, এর বয়স হচ্ছে ভাই 2 থেকে 3 মাস, 3 মাস বয়স।
2 থেকে 3 মাস,
ও কিন্তু একা একা খেতে পারে আর খুবই অ্যাক্টিভ। আপনারা সুস্থ সবল পাখি সবসময় চিনবেন হচ্ছে, দেখবেন যে ও সারাক্ষণ আপনার দাপাদাপি করবে, মানে বেশি ছুটাছুটি করবে।
খুবই অ্যাক্টিভ। হ্যাঁ, ও
আর অসুস্থ পাখি দেখবেন যে এক জায়গায় ঝিম মরে, মানে ঝিম মাইরা বসে থাকবে। আর পাখিটা কিন্তু মাত্র কথা শিখছে, ও মিঠু মিঠু বলে একা একা, আর ময়নার ডাক দেয়, তারপর হচ্ছে আপনার ও বিভিন্ন চেঁচামেচি করে। এটা কিন্তু ভাই বয়স অনেক কম। আপনারা যারা আরো কথা শিখাবেন আপনারা কথা শিখাইতে পারবেন।
কেমন বয়স?
আর এর দাম চাচ্ছি মাত্র ৬,০০০ টাকা।
এর বয়সটা জানি কেমন বললেন ভাই?
এটা বয়স হচ্ছে 3 মাস প্লাস হবে।
3 মাস প্লাস,
একদম আপনার সিঙ্গে ৬,০০০ টাকা পড়বে, দামাদামি করবেন না, ফিক্স ৬,০০০ টাকা রাখা যাবে।
ফিক্স ৬,০০০ টাকা।
হ্যাঁ,
ভাই কষ্ট করে তখন যে পাখিগুলো দেখাইলেন দর্শকদের নেওয়ার জন্য অবশ্যই লোকেশন আর ফোন নাম্বারটা দিতে হবে।
আমাদের লোকেশন হচ্ছে সাভার নবীনগর। আপনারা এতক্ষণ এই ভিডিওতে যে পাখিগুলো দেখলেন, আমরা কিন্তু এই পাখিগুলো ঢাকার ভিতরে এবং সারা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হচ্ছে আপনার আমাদের ডেলিভারি প্রসেসিং খুবই সোজা। আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে।
হ্যাঁ,
আর পাখি ঠিক অর্ডার কনফার্মেশনের 3 থেকে 4 ঘন্টার মধ্যে পাখি আপনার নির্দিষ্ট লোকেশনে যখন আমার ডেলিভারি লোক নিয়ে যাবে, তখন আপনি হাতে পেয়ে পাখিটা দেখে শুনে ওনার কাছে পেমেন্টটা দিয়ে দিবেন। আর ঢাকা হয়, এটা হচ্ছে ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে।
ঢাকার বাইরে হচ্ছে সম্পূর্ণ পেমেন্ট করলে আমরা বাংলাদেশের 64 জেলাতে টেকনাফ থেকে তেতুলিয়া পাখিগুলো খুবই যত্ন সহকারে ক্যারিং খাঁচা করে ভিতরে আপেল পেয়ারা দিয়ে আপনার বাসের মাধ্যমে, ঢাকা থেকে যে আপনার এলাকায় বাস যায়, বাসের মাধ্যমে পাখিগুলো সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া ডেলিভারি করে থাকি। অনেকে আপনারা প্রশ্ন করেন যে ভাই বাসের ভিতরে যদি কোনো প্রকার সমস্যা হয়, পাখি যদি মারা যায়, উড়ে যায়, বাস রাস্তাঘাটে কোনো সমস্যা হয়, তখন এটা দায়ভার কে নিবে? তখন আমি এটা আপনাকে বলে রাখি যে এক কথায় ভাই, আপনি টাকা দিছেন, আপনি সুস্থ পাখি দেখে টাকা দিছেন, আপনি আপনার সুস্থ পাখি আপনার লোকেশন এসে বুঝে নিবেন। আর যদি রাস্তাঘাটে কোনো প্রকার সমস্যা হয়, মানে এক কথায় সুস্থ সবল ভাবে আপনার কাছে পৌঁছানো আগ পর্যন্ত সম্পূর্ণ রিস্ক আমাদের। আর ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ 300 থেকে 350 টাকা, আর ঢাকার বাইরে 500 থেকে 600 টাকা। ঢাকার বাইরে হচ্ছে আমরা 8 থেকে 10 ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন অর্ডার কনফার্মেশনের পর থেকে।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা?
আমার নাম্বারটা হচ্ছে 01929472536। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যারা ঢাকার বাইরে থেকে এবং প্রবাস থেকে ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দ পাখি দেখে শুনে কিনতে চাচ্ছেন, আমাকে তারা 24 ঘন্টা লাইনে পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই চ্যানেলটা আপনাদের দোয়া এবং আশীর্বাদে দিন দিন বড় হচ্ছে। আপনারা সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভানুকাঙ্ক্ষী দেখতে পারে। আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না।
ধন্যবাদ ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য।